হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে আসলাম একটু সকালবেলা গ্রামের মাঠে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পরিষ্কার জায়গা, বাট অসাধারণ একটা লোকেশন। আর মোটামুটি এখন বাজে মোটামুটি প্রায় 10টা 11টা বাজতে গেল। খুব সুন্দর এখানটা হাওয়া ছাড়ছে। আর আমি একটা পোলের এখানটা দাঁড়িয়ে রয়েছে, দেখুন খুব সুন্দর লোকেশান। এই হচ্ছে পেয়ারা বাগান, অসাধারণ একটা পরিবেশ। আর মোটামুটি ঠান্ডাও বেশ, মানে একটুখানি ঠান্ডা লাগছে গরমের মধ্যেও, জাস্ট দারুণ লাগছে। যাবো একটু মাঠে, ওই মাঠে, ওই যে দেখছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাঠ। আর যাই হোক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। চলুন তাহলে। এখন খালের পাশ দিয়ে আলি বরাবর একটু এখান দিয়ে হেঁটে যাবো, দেখি অন্য একটা গ্রামের দিকে যাবো। বাট একটু রোদটাও চড়াও হয়ে উঠেছে। যাই হোক, আলিটা অনেকটাই ন্যারো, দেখতেই পাচ্ছেন আকাশে সূর্যটা একদম পুরো দাপিয়ে বেড়াচ্ছে, সূর্যের কি বলবো, যাই হোক গরমটাও বেশ লাগছে। আর দেখুন একদম আলি বরাবর সোজা, আর আকাশটা আজকে নীল আকাশ, একদম স্নিগ্ধ, আর বাতাসও বইছে, বেশ ভালোই লাগছে। যাই হোক, যাবো একটা অন্য একটা গ্রামের দিকে। আর তাই ছোটো ছোটো পায়ে করে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর পাশে যে বাঁদিকে এটা হচ্ছে একটা ছোট্ট আলি, এখান থেকে জল যায় জমিতে। আর বাঁদিকে হয়তো মানে আলু গাছ লাগাচ্ছে, দেখতেই পাচ্ছেন দারুণ। আর সুমধুর বাতাস কিন্তু বইছে, আর সামনে কিন্তু ধান গাছ রয়েছে, আর খুব সুন্দর। কে যেন একটা মনে হয় আমাকে ডাকলো। যাই হোক, একটু সামনের দিকে এগিয়ে যাব।
মোটামুটি আজকে বেশ রোদ উঠেছে, দারুণ। আর এটা হচ্ছে পেয়ারা বাগান, দেখতেই পাচ্ছেন এখানটা। মোটামুটি আজকে বেশ গরমও পড়েছে কিন্তু, দেখতে পাচ্ছেন চলে এসেছে। আজকে গরম বেশ পড়েছে, একদম ফাঁকা মাঠ, দারুণ লাগছে কিন্তু, অসাধারণ। বাট এই ফাঁকা মাঠে একজন চাষি বাড়ির মধ্যে কাজ করছে, দেখতেই পাচ্ছেন। বাট অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গ্রামের এই ফাঁকা মাঠের পরিবেশটা সত্যি খুবই মনোরম হচ্ছে লাগছে। আর আমি একটু ডিপিতে এখানে উঠবো, দেখুন দারুণ লাগছে কিন্তু এই পরিবেশটা। আর কেউ নেই, মানে একদম ফাঁকা মাঠ দেখেই বোঝা যাচ্ছে একদম। আর এইখানটা হয়তো মনে হয় এই করেছে, ট্রাক্টর গেছে, দেখতেই পাচ্ছেন ট্রাক্টর লাইন গেছে। বাট এত সুন্দর একটা ওয়েদার কন্ডিশন, কি বলবো, এই ওয়েদার কন্ডিশন কার না ভালো লাগে। আর গ্রামের এই পরিবেশ আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমি একদম কিন্তু উঁচু টিপির মধ্যে চলে আসছি এরকম, ঠিক আছে, দারুণ লাগছে কিন্তু। চলুন তাহলে একটুখানি এদিক দিয়ে যাই।
গ্রামের এই পরিবেশটা, আর এইখানটায় আর একটুখানি টিভির এইখানটা দাঁড়াবো, একটা উঁচু জায়গা, ঠিক আছে, এখানটা উঁচু একটু জায়গা দেখতেই পাচ্ছেন। ওইখানটা হচ্ছে এই হচ্ছে পেয়ারা গাছ, বাট দারুণ লাগে। এখন পেয়ারা প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাকশান হচ্ছে, এত সুন্দর প্রোডাকশান হচ্ছে গ্রামে। এখন রোদটাও বেশ বাড়ছে, তাই বেশিক্ষণ দাঁড়াবো না এইখানটা, একটু এখানটা যাব। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন গ্রামে চাষিভাইরা চাষ করছে এখানটা, বাট অসাধারণ একটা লোকেশন। তাপও আজকে রোদের তাপও প্রচণ্ড বেড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই আলি বরাবর হেঁটে যাচ্ছি, জাস্ট এই আলি বরাবর দেখতেই পাচ্ছেন কতটা ন্যারো স্পেস জায়গা। আজকে প্রচণ্ড রোদও উঠেছে, একদম বোঝাই যাচ্ছে। আর যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এইখানটা একটু দাঁড়িয়ে বেশ শান্তি অনুভব হয়। ওইখানে হচ্ছে আমার মামা কাজ করছে, দারুণ, খুব সুন্দর শান্ত পরিবেশ। যাই হোক, চলুন তাহলে এই দিক দিয়ে আমরা একটু যাবো, যতদূর যাওয়া যায়।
অনেকটা ইসে এখন একটু এখানটা একটু ঠান্ডা পরিবেশ লাগছে, কারণ কলা বাগান রয়েছে, একদম দারুণ। যাই হোক, আমি অনেকটা সকালে এসেছি, এখন বেশিক্ষণ দাঁড়াবো না, চলে যাব। অনেকটা সুন্দর দেখুন পাতা, কলা পাতা খুব সুন্দর এখানটা হয়েছে, বাট দেখতেও অসাধারণ লাগছে। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেছেন মাঠে কী করেছে, বাট দারুণ। এই হচ্ছে তাল গাছ, বাট তাল এখন কিন্তু গরমে কিন্তু প্রচণ্ড পরিমাণে হবে, আর বেশ ভালো লাগছে। কিন্তু আজকে বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ প্রচণ্ড রোদও উঠে গেছে। একটু সকাল সকাল আরও আসা উচিত ছিল, কিন্তু আমি জাস্ট ভিডিওটা আপনাদের আবার পরে দেখাবো। সকাল সকাল যে ক্লাইমেটের পরিবেশটা সেটা আপনাদের দেখাবো।